আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আপনাদের অনেক অনেক পাবলিকদের একটাই কোয়েশ্চেন যে 1 মিনিটের Trading কেন করা যাবে না, বা ম্যাক্সিমাম পাবলিকরা 1 মিনিটের Trading আপনারা করতে যান। কিছু কিছু তো পাবলিক আছেন 5 সেকেন্ডেরই Trading করা শুরু করে দেন, ভাই কি করতেছেন এগুলা? তো এই ভিডিওটাতে আমি অবশ্যই সুন্দরভাবে এক্সপ্লেন করব যে 1 মিনিটের ট্রেড কেন করা যাবে না, বা রিসেন্টলি যতগুলো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এর ক্লাস আমি নিছি বা যতগুলো প্রাইস অ্যাকশনের ক্লাস নিছি সবগুলোতে আমি বলছি যে 1 মিনিটের ট্রেড করবো না, আমরা 5 থেকে 10 মিনিটের ট্রেড করবো, এটা আমি বলছি না।
Binary options trading carries a high risk of loss and may not be suitable for all investors. Past performance is not indicative of future results. Always seek professional advice before trading. Ensure compliance with local laws and only invest what you can afford to lose.
তো আজকের ভিডিওটাতে আমি এই জিনিসটা এক্সপ্লেন করবো। এন্ড ভাবতে পারেন নর্মাল একটা টপিকের ভিডিও, বাট না, এই ভিডিওটা হবে আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট। অ্যান্ড যত হাজার কিছু আপনি শিখেন না কেন, এই জিনিসটা যদি আপনি না জানেন বা না বুঝেন, আপনি কখনোই Trading এ কিছু করতে পারবেন না ভাই, বুঝতে পারছেন? সো আমাদের এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। অ্যান্ড ভিডিওটা শুরু করার আগে দুইটা কথা বলি। অনেকে আবার রোস্ট করা শুরু করে দিবেন যে demo account. First of all, এটা আমার একটা মনিটর, এখানে আমি হচ্ছে আমার রিয়েল অ্যাকাউন্ট লগ ইন দেই নাই, যে পাশেই পিসি আছে, ঠিক আছে, ওইখানে লগ ইন দেওয়া, লগ ইন দিতে আইলসামি লাগতেছে। যেহেতু জাস্ট এক্সাম্পল দিব, বুঝাবো, আমার মনে হয় না রিয়েল অ্যাকাউন্ট লগ ইন দেওয়ার দরকার আছে। আর কেউ যদি তারপরে বলেন যে রিয়েলে আসলে ডলার নাই, তাদেরকে বলি ভাই লিডার বোর্ড চেক দিয়েন মাঝে মাঝে। ওকে, ও সেকেন্ড টপিক, যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান বা আমাদের Trading রিলেটেড ভিআইপি গ্রুপ বা এভরিথিং প্রিমিয়াম ক্লাস কোর্স টোর্সে জয়েন হতে চান, তারা ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন করেন, ঠিক আছে? ওকে, তো নর্মালি ফরেক্স বা ক্রিপ্টোতে কিন্তু আমরা মিনিট বাই মিনিট ট্রেড করি না। ফরেক্স বা ক্রিপ্টোতে কিন্তু আমরা টার্গেট নিয়ে ট্রেড করি। ফরেক্স বা ক্রিপ্টোতে আমরা কি করি? টার্গেট নিয়ে ট্রেড করি। কিন্তু বাইনারি ট্রেডিংটা এরকম, এখানে আমরা 1 মিনিটের ট্রেড করি, 2 মিনিটের ট্রেড করি, তারপরে 5 মিনিটের ট্রেড করি, 10 মিনিটের ট্রেড করি, এরকম। বাইনারি ট্রেডিংটা কি? বাইনারি ট্রেডিংয়ে আমরা মিনিট বাই মিনিট ট্রেড করি। অ্যান্ড বাইনারি ট্রেডিং এর সিস্টেমটা এইটা যে মিনিট বাই মিনিট Trading করা, ঠিক আছে? এটাই বাইনারি ট্রেডিং এর পার্থক্য ফরেক্স এবং ক্রিপ্টোর থেকে। এখন আমরা বাইনারি ট্রেডিং এ যে মিনিট বাই মিনিট ট্রেড করি, সাপোজ ফরেক্স এর এক্সাম্পলই দিই। আমি জানি আপনারা ম্যাক্সিমাম পাবলিকরা ফরেক্স Trading জানেন না, বাট ফরেক্স ট্রেডিংটা এরকম, সাপোজ মার্কেটের এই জায়গা থেকে আপনি ট্রেড করছেন, আপ ট্রেন্ডের মার্কেট এই জায়গা থেকে ট্রেড করছেন, এখন আপনার টার্গেট লাগাইছেন এইখানে, ঠিক আছে? ধরেন একটা জিনিস, যে কোনো কিছু, ধরেন গোল্ড, গোল্ডের প্রাইস হচ্ছে 10,000 টাকা। 10,000 টাকার এইখান থেকে আপনি বাই করছেন অ্যান্ড আপনি আপনার টার্গেট রাখছেন 15,000 টাকায়। এখন এটা আপনার টার্গেট, তার মানে আপনার মার্কেট যখন আপে ডাউনে যাইতে যাইতে যখনই 15,000 টাকায় মার্কেট যাবে, তখনই আমাদের অটোমেটিক ট্রেডটা ক্লোজ হয়ে যাবে। এর মানে আমাদের কোনো কি হইতেছে না, কোনো হচ্ছে টাইম বাই টাইম আমরা ট্রেড করতেছি না। আর ফরেক্স ক্রিপ্টোতে রিস্কও কম, সুবিধাও বেশি। যাই হোক, ফরেক্স ক্রিপ্টো নিয়ে ভিডিও খুব সুন দিব, এক্সাম্পল দিতেছি জাস্ট। ওকে, তো আমাদের ফরেক্স ক্রিপ্টোতে ট্রেড করার সিস্টেম হচ্ছে এটা, আমরা একটা টার্গেট লাগাইতেছি, ঠিক আছে, এইভাবে। কিন্তু একইভাবে বাইনারি ট্রেডিংটা এরকম যে আপনি একটা আপট্রেন্ডের মার্কেট চলতেছে, এইখান থেকে আপনি ট্রেড করছেন। এখন আপনি যদি 5 মিনিটের ট্রেড করে থাকেন, তাইলে আমাদের এই যে লেভেলটা আছে, এই লেভেলটা যদি লাস্ট 5 মিনিটে এই লেভেলের যদি একটু উপরে থাকে আমাদের প্রফিট, একটু যদি নিচে থাকে আমাদের লস, এটাই তো। এখন বাইনারি ট্রেডিংটাই এরকম যে আমাদের রিস্ক বেশি। আর বাইনারি ট্রেডিং এ রিস্ক বেশি কেন? বাইনারি ট্রেডিং এ রিস্ক বেশি এটার কারণই হচ্ছে মিনিট বাই মিনিট ট্রেড করা, ঠিক আছে, যেই কারণে বাইনারি ট্রেডিংটা অনেক বেশি, অনেক অনেক বেশি রিস্ক হয়ে যায়। এখন একটা জিনিস দেখেন, একটা মার্কেট এইখান থেকে এইখানে, এইখান থেকে এইখানে, এইখানে আসছে। এখন ধরেন এটা হচ্ছে ইউআর ইউএসডি মার্কেট, ইউআর ইউএসডি মার্কেটটা সবাই চিনেন, ইউআর ইউএসডি এটা কি? এটা হচ্ছে EUR USD market. EUR USD market last আধা ঘন্টায়, ইউআর ইউএসডি মার্কেট লাস্ট 30 মিনিটে আমাদের এইখান থেকে এইখানে আসছে। বুঝেন আমার কথা বুঝেন, এটা কিন্তু খুব important class. EUR USD market last 30 মিনিটে এইখান থেকে এইখানে আসছে। একইভাবে ধরেন জিবিপি ইউএসডি, একইভাবে ধরেন জিবিপি ইউএসডি মার্কেট সেমভাবে এইখান থেকে এইখানে আসছে মাত্র 10 মিনিটে। এখন আপনি পার্থক্য কি দেখতেছেন? এই মার্কেটও এতটুকু নিচে আসছে, এই মার্কেটও এতটুকু নিচে আসছে, বাট এই মার্কেট আমাদের 30 মিনিটে আসছে। একইভাবে আমাদের জিবিপি ইউএসডি আসছে হইতেছে 10 মিনিটে। তাইলে এখন পার্থক্যটা অ্যাকচুয়ালি কোথায়? পার্থক্যটা হচ্ছে মুভমেন্টে। আমরা কিছু কিছু মার্কেটে ঢুকবো, আসলে এক এক মার্কেটে এক এক সময় এক এক রকম থাকে। এখন আবার ধরেন সন্ধ্যার সময় মার্কেটে আপনি দেখলেন ইউআর ইউএসডি 30 মিনিটে এতটুকু নিচে আসছে, আর জিবিপি ইউএসডি 10 মিনিটে এতটুকু নিচে আসছে। আবার আপনি রাত্রে যা দেখলেন যে জিবিপি ইউএসডি আধা ঘন্টা এতটুকু নিচে আসছে, আর ইউআর ইউএসডি 10 মিনিটে এতটুকু নিচে এসে পড়ছে। জাস্ট টাইমের ডিফারেন্স, ঠিক আছে। এখন আপনি হচ্ছে একটা মার্কেটে যদি যান, আপনি একটা মার্কেটে গেলে দেখবেন কিছু কিছু market movement fast, movement fast বলতে তাড়াতাড়ি আপের দিকে যাইতেছে, তাড়াতাড়ি আপের দিকে যাইতেছে। আবার কিছু কিছু মার্কেট স্লো, ছোট ছোট ক্যান্ডেল দিতেছে, আস্তে ধীরে ক্যান্ডেল দিতেছে। কারণ কেন আস্তে আস্তে আপে যেতেছে? কেন আস্তে আস্তে আপে যেতেছে? কারণ সেলার্সের প্রেশার বেশি, ভলিউম বেশি মার্কেটে, বুঝতে পারছেন? এই কারণে। সো মার্কেটে অ্যাকচুয়ালি আমাদের ট্রেডটা কি দেখা করা উচিত, মার্কেটে আমরা কোন টাইমে ট্রেড করা উচিত এবং কি বুঝে ট্রেড করা উচিত। মার্কেটে আমাদের ট্রেড করার সিস্টেমটা হচ্ছে মুভমেন্ট বুঝে, বুঝতে পারছেন? মুভমেন্টটা কি, আমাদের কেমন মুভমেন্টে মার্কেট চলতেছে। এই যে যেমন বুঝাইলাম জিবিপি ইউএসডি 10 মিনিটে এতটুকু নিচে আসছে, এর মানে কি জিবিপি ইউএসডি তাড়াতাড়ি নামতেছে। কারণ আমরা যদি জিবিপি ইউএসডিতে যদি এখন আমরা এখানে ট্রেড করি, আমি জানি জিবিপি ইউএসডির মুভমেন্টটা কি, জিবিপি ইউএসডির মুভমেন্টটা হচ্ছে ফাস্ট। এর মানে আমরা এখানে কি করব, আমরা যদি এখান থেকে ডাউনে ট্রেড করি, আমরা 2 মিনিট 3 মিনিটের ট্রেড করব, স্বাভাবিক। অ্যান্ড এই মার্কেট একইভাবে আমাদের হচ্ছে ইউআর ইউএসডি আমাদের এই ক্লাস টাস্তে নামতাছে, যে কারণে আমরা বুঝতেছি 30 মিনিটে নামতাছে। আর ক্যান্ডেলের মুভমেন্ট, মূলত ক্যান্ডেলের মুভমেন্টটা আস্তে আস্তে ক্যান্ডেল দিয়ে দিয়ে নামতাছে, এর মানে আমরা কি বুঝতেছি, এই মার্কেটটা ডাউনে ঠিকই আসবে Analaysis অনুযায়ী। নর্মাল যে কোনো Analaysis, আপনি ট্রেন্ড Analaysis করলেন, যাই করলেন, যেই মার্কেট যে Analaysis করলেন, Analaysis অনুযায়ী মার্কেট ঠিকই ডাউনে আসতেছে, বাট কয় মিনিটে ট্রেড করবো আমি বুঝতেছি না। এখন মার্কেটের মুভমেন্টের সাথে আমাদের মিলাইতে হবে, আমাদের ক্যান্ডেলগুলো দেখতে হবে কতটুকু ফাস্টভাবে নিচে আসতেছে, ওই অনুযায়ী আমরা ট্রেড করব। অ্যান্ড এই মার্কেটে আমি 10 মিনিটের জন্য ডাউনে ট্রেড করলাম, কারণ এই মার্কেট ওইরকমই স্লো, ঠিক আছে? সো অ্যাকচুয়ালি আমাদের মার্কেটে কয় মিনিটের ট্রেড করা উচিত কি বুঝলেন? মার্কেটের মুভমেন্ট অনুযায়ী আমাদের মার্কেটে মিনিট বাই মিনিট ট্রেড করতে হবে। মার্কেটের মুভমেন্ট যদি অতিরিক্ত ফাস্ট থাকে, ওই মার্কেটে আমরা লো টাইমের 2 মিনিট 3 মিনিটের জন্য ট্রেড করব। একইভাবে মার্কেটের মুভমেন্ট যদি খুবই স্লো থাকে, আমরা 10 মিনিট 15 মিনিটের ট্রেড করব। এখন আপাতত আপনি কি বুঝলেন? আপাতত আপনি বুঝলেন যে আমাদের কয় মিনিটের ট্রেড করা উচিত। অনেকেই খালি কোশ্চেন করে, আমি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ভিডিও বানাইতেছি, অনেকেই লেখে যে ভাই 1 মিনিটের ট্রেড কেন করা যাবে না? কেন ভাই? আমি তো 1 মিনিটের Trading করি। আচ্ছা, 1 মিনিটের ট্রেড করা কি বাধ্যতামূলক? না। 1 মিনিটের ট্রেড কেন করা যাবে না, এখন এটা নিয়ে আলোচনা করব। আগে কি বুঝলেন? আগে তো এটা বুঝলেন যে কেন আমরা কিভাবে কয় মিনিটের ট্রেড করব, এটা তো বুঝছেন যে কেন আমরা কত মিনিটের ট্রেড করব। এটা সিম্পল হিসাব, মার্কেটের মুভমেন্ট যেমন তেমন মিনিটের আমরা ট্রেড করব। এন্ড Binary Trading রিস্কি কেন? কারণ আমাদের মিনিট বাই মিনিট ট্রেড করতে হয়, সো এটা মানিয়ে নিতে হবে, কিছু করার নাই, মুভমেন্ট অনুযায়ী আমাদের ট্রেড করতে হবে। এখন কথায় আসি 1 মিনিটের কথা। ওকে, এখন আমি রিসেন্টলি ক্যান্ডেলস্টিক প্যাটার্নের শিখাইছি আমি আপনাদের, সো এইখান থেকে এই কোশ্চেনটা বেশি আসতেছে। ওকে, তো এখন দেখা গেল আমাদের এখানে একটা ডাউন ট্রেন্ড চলতেছে, এখানে একটা হ্যামার হয়েছে, ডাউন ট্রেন্ড চলতেছে, এখানে একটা হ্যামার হয়েছে। ওকে, এটা একটা হ্যামার। এখন আমাদের এখান থেকে আমরা আপে ট্রেড করব, সাপোজ এক্সাম্পল জাস্ট। এখন আপনি এখন আমার বলতেছেন যে ভাই 1 মিনিটের আপে কেন ট্রেড করা যাবে না? আমি ভিডিওতে শিখাইছি যে সবাই 5 বা 10 মিনিট বা মার্কেটের মুভমেন্ট অনুযায়ী ট্রেড করবেন। এখানে অনেকে কোয়েশ্চেন করছে। দেখেন এখন মার্কেট মুভমেন্ট যদি অতিরিক্ত ফাস্ট থাকে আমরা ওই অনুযায়ী ট্রেড করবো, বাট 1 মিনিটের কেন করব না, এটা হচ্ছে কোয়েশ্চেন। আমি 1 মিনিটের ট্রেড কোনো মার্কেটেই না করব। মার্কেট যদি গুলির মতো ফাস্ট থাকে তাও 1 মিনিটের ট্রেড করবেন না। ফার্স্ট অফ অল 1 মিনিট এরকম 1 মিনিটে হিউজ একটা লো টাইম, 1 মিনিটে আমরা কোনো মার্কেট Analaysis করতে পারি না। এখন আপনি একটা হ্যামার ক্যান্ডেল দেখলেন, এইখান থেকে মার্কেট কি হবে, আপে যাবে, বুঝতেছেন আপনি আপে যাবে। বাট একটা মার্কেট যখন একটা ট্রেন্ড যখন রিভার্স করে, অবশ্যই যেভাবে মার্কেট ডাউনে আসছে ওইভাবে মার্কেট উপরেও যাবে, ঠিক আছে? এমন না যে একটু উপরে যাবে আবার নিচে এসে পড়বে, ওরকম না। তাহলে তো আর ট্রেন্ড রিভার্স হইলো না, ঠিক আছে? আপনি বুঝতেছেন এটা তাইলে ধরেন আধা ঘন্টায় নিচে আসছে, তো আধা ঘন্টা এটা উপরে যাবে, আমি তার মানে 10 মিনিটের ট্রেড করব। এখন 1 মিনিটের ট্রেড আপনি করলেন, এখন এই লেভেল থেকে ছোট্ট একটা 1 মিনিটের রেড ক্যান্ডেল দিল। এখন ছোট্ট একটা রেড ক্যান্ডেল অস্বাভাবিক কিছু না, একটা যে কোনো মার্কেটে যত ভালো প্যাটার্নই হোক না কেন ছোট একটা রেড ক্যান্ডেল দিয়ে দিতে পারে, অস্বাভাবিক কি? এটা অস্বাভাবিক কিছু নাই। ছোট একটা রেড ক্যান্ডেল দিল এবং তারপরে ধুমধাম করে আপে চলে গেল, বা 2 মিনিটের জন্য একটু ডাউনে আসলো, বা 3 মিনিটের জন্য একটু ডাউনে আসলো, তারপরে আবার লাস্ট 10 মিনিট হিউজ পরিমাণে আপে চলে গেল। এটা হয় না? এটাই তো হয় মার্কেটে। 1-2 মিনিটের জন্য কি মার্কেট ডাউনে আসতে পারে না? অবশ্যই পারে, এটা অস্বাভাবিক কিছু না। আমি যেহেতু বুঝতেছি যে একটা মার্কেট যেভাবে ডাউনে আসছে অতটুক অবশ্যই 20-30 মিনিট অবশ্যই উপরে যাবে, তাইলে আমি কেন ভাই, কেন আমি তাইলে 1 মিনিটের ট্রেড করব? এটা আমার কোয়েশ্চেন আপনার কাছে, আপনার কোয়েশ্চেন আমার কাছে না, বুঝতে পারছেন? 1 মিনিটের ট্রেড রিস্কি এই কারণেই, কারণ 1 মিনিট এরকম একটা জিনিস, 1 মিনিটের জন্য যে কোনো মার্কেটে যে কোনো কিছু হইতে পারে। একটা মার্কেট আপনি 100% শিওর আপের দিকে যাবে, 1 মিনিটের জন্য ছোট্ট একটা রেড ক্যান্ডেল দিতে পারে না? অবশ্যই দিতে পারে, অ্যান্ড দেয়, অবশ্যই এই জিনিসটা হয়। That's why 1 মিনিটের ট্রেড হিউজ পরিমাণে রিস্কি, বুঝতে পারছেন? এখন 1 মিনিটের ট্রেড মানে যে গ্যাম্বলিং ওরকম না, গ্যাম্বলিং হয় হচ্ছে 5 সেকেন্ডের ট্রেডে, কারণ 5 সেকেন্ডে কখনো মার্কেট Analaysis করা সম্ভব না, 10 সেকেন্ডেও মার্কেট Analaysis করা সম্ভব না, 30 সেকেন্ডেও মার্কেট Analaysis করা সম্ভব না। 1 মিনিটে মোটামুটি চলে, বাট তারপরে 1 মিনিটের ট্রেড একটু গ্যাম্বলিং টাইপেরই হয়। অ্যান্ড 1 মিনিটের ট্রেড আপনারা ওটিসিতেই করার চেষ্টা করবেন, বুঝতে পারছেন? আশা করি আপনাদের আমি বুঝাইতে পারছি 1 মিনিটের ট্রেড কেন রিস্কি, কারণ 1 মিনিটের কোনো ভরসা নাই, 1 মিনিটে যে কোনো কিছু হইতে পারে, কিন্তু মার্কেট ঠিকই পরবর্তীতে আপনার Analaysis অনুযায়ী কাজ করবে, বুঝতে পারছেন? জাস্ট 1 মিনিটের জন্য একটু ঘুরতে পারে। তাহলে আমরা কেন 1 মিনিটে ট্রেড করবো? আপনার কি প্রফিটের তাড়াহুড়া আছে নাকি? আপনি কি মাঠে কামলা দিতেছেন যে আপনি 10 মিনিট ওয়েট করতে পারবেন না? অবশ্যই পারবেন আপনি ওয়েট করতে। তো ওয়েট করতে কি অসুবিধা ভাই? আশা করি বুঝাইতে পারছি। এটা নর্মাল একটা টপিকের ক্লাস ছিল, বাট এই ক্লাসটা করে আশা করি অনেকটুকু বুঝছেন, কারণ ট্রেড করার টাইমটা ম্যাটার করে ভাই। Binary Trading এ টাইম সবচেয়ে বেশি ম্যাটার করে। Binary Trading এ আপনি যদি টাইমিং ঠিক না রাখতে পারেন, আপনি কখনো প্রফিটেবল হইতে পারবেন না, আপনি যত যাই শিখেন। ওকে, আমি অস্থির হয়ে গেছি আজকের ক্লাস করাইতে করাইতে। যাই হোক গাইস, আশা করি বুঝতে পারছেন। আর দয়া করে 1 মিনিটের ট্রেড অ্যাভয়েড করা শুরু করে দেন, ঠিক আছে? ইনশাল্লাহ এইভাবে মার্কেটের মুভমেন্ট অনুযায়ী 5 মিনিট 10 মিনিটের ট্রেড করেন, ওকে, that's okay, ঠিক আছে? অ্যান্ড আজকের ক্লাসে এই পর্যন্তই। অবশ্যই সবাই ডিসক্রিপশন থেকে টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ খুব সুন আপনার সাথে দেখা হইতেছে এগেইন নেক্সট ভিডিওতে। আগে সাবস্ক্রাইব করেন, তাহলে তো দেখা হবে।